চলে এসেছি আজকে মালা বদলের ফ্লোরে, আর এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে নবদম্পতি বলা যায় কাব্য দিতি রয়েছে। কেমন আছো দুজনে?
খুব ভালো।
অনেকদিন পরে দেখা বিশ্বজিৎদার সাথে, ঋতুর সাথে প্রথম কথা হচ্ছে আজকে।
খুবই ভালো। হ্যালো, খুবই ভালো আছি।
হ্যালো,
তুমি কেমন আছো বলো?
ভালো আছে। দুজনকে খুব মিষ্টি লাগছে, ইন শেডস অফ ব্লু। কি চলছে আগে জানবো।
আমি যেখানে থাকি সেখানে সবটাই মিষ্টি লাগে, ওর জন্যই তুমি দেখতে পাচ্ছ ওর মুখেও খুব মিষ্টি ব্যাপারটা চলে এসেছে।
হুম,
এটা ক্রেডিট গোজ টু মি।
আচ্ছা, কি বলবে?
আম আ
আরও কিছু বলবে?
প্রথমেই এত ভালো ভালো কথা, মানে সব ক্রেডিটটা নিজে নিয়ে নিল।
কি বলবো, এটার পর আর কিছু বলার থাকে বলো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করলাম।
আচ্ছা, মানে লুকটা তো খুব স্পেশাল, তো লুকের নেপথ্যে কি কারণ সেটা একটু বলো, একটু শুনি।
আমাদের এই জন্মাষ্টমী পালন হচ্ছে, তো সেখানে খুব স্পেশাল একটা ইভেন্ট আছে। আহ, সেখানে গান আছে, নাচ আছে, তো সেটা দেখতে হবে। আরও কী কী আছে সেটা বলছি না, দেখতে হবে। আহ, চমক তো সবসময় দিয়ে যাচ্ছে malabodol.
একদম।
আর এই সিরিয়ালটা করতে যেটা সবথেকে বেশি মজা লাগছে, করে কাজ করে মজা, মানে প্রত্যেক দিন প্রত্যেক সিন করছি হৈ হৈ করে, হাসতে হাসতে।
হুম হুম হুম।
তো সেটা দেখে করে সবটার সবার যেমন ভালো লাগছে, আমাদের করেও প্রত্যেক দিন ভালো লাগছে।
কি বলবে ঋতু?
একদমই তাই। আমাদের মল্লিক বাড়িতে জন্মাষ্টমীর আহ, পুজোর জন্য আমাদের একটা ইভেন্ট হচ্ছে। তো সেখানে আমরা নাচ করছি, গান করছি। অলরেডি আমাদের প্রোমো আউট হয়েছে জন্মাষ্টমীর। তো সেখানে আরও অনেক রকমের চমক আছে, সেটা দেখার জন্যে দেখতেই হচ্ছে malabodol.
একদম। তো কাব্যদিতি তো মানে একে অপরকে সহ্য করতে পারে না, কিন্তু কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে আবার কাছাকাছি আসছে। তো এখন কতদূর এগোলো তাদের লাভ স্টোরি, তাদের জার্নিটা?
আহ, হুম।
কাছাকাছি ভগবানে নিয়ে আসছে। মানে যদি এই চল্লিশটা এপিসোড বা পঁয়তাল্লিশটা এপিসোড যদি হয়ে থাকে, তার মধ্যে কাছাকাছি ভগবান চেষ্টা করে চল্লিশ বার নিয়ে আসার।
ভগবানই নিয়ে আসছে না, মানে কৃষ্ণের লীলা।
মানে কোনো না কোনোভাবে আমরা উচট খেয়ে না হলেও পড়ে গিয়ে কোনোভাবে আমরা কাছাকাছি থাকি সবসময়, মানে একে অপরের পাশেই।
হুম হুম হুম।
মানে সেটাই হচ্ছে মেন ব্যাপার, যে মেড ফর ইচ আদার, সেটা বোঝানোর। তো সেটা credit goes to Gopal Thakur.
আর দিতির কতটা ভালো লাগছে কাব্যকে, আস্তে আস্তে কি মন গলছে?
দিতি তো বিয়েটাকে পে- মানে মেনে নিতে চেয়েছিল, কিন্তু কাব্যবাবুর দিক থেকে কোনো রকমের পজিটিভনেস নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে দিতি এবার ঠিক করেছে যে এত অপমান সহ্য করবে না, সে বাড়ি ফিরে যাবে। তো এটা আমরা ট্র্যাকেও দেখছি যে দিতি বারবার বলছে, না কাব্যবাবু আপনাকে আমি আর জ্বালাতন করবো না, আমি ফিরে যাব বাড়িতে।
হুম।
দিতির জায়গা থেকে আহ, যেহেতু বিয়েটা হয়েছে, সাত পাকটা দিতির কাছে খুব ইম্পর্ট্যান্ট। সেই সাত পাকের সম্পর্কটা আহ, নিয়ে যাওয়ার জন্যেই কিন্তু সে মল্লিক বাড়িতে থেকেছে বা তার যা কর্তব্য সে পালন করার চেষ্টা করেছে। কিন্তু বা কাব্য বাবুর দিকে যে কোনো ফিলিংস, সেইটা এখনও বিল্ড আপ হয়নি দিতির মনে।
তো প্রথমে ইন্টারভিউ শুরুতেই যেটা হলো যে বিশ্বদা একদম একটা খুনসুটি দিয়ে বিশ্বজিৎ আর কি শুরু করলো, তো বোঝাই গেল যে মানে বেশ খুনসুটি হয় দুজনের মধ্যে, এবং খুনসুটিটা এদিক থেকেই আসে আর কি।
না, আমি এরকমই, মানে খুনসুটি না, আমি কথাই বলি এইভাবে।
হুম। আচ্ছা,
এটাকে খুনসুটি মানে আমি স্পেসিফিক্যালি বলি না।
বিশ্বজিৎদা ভীষণ সুইট একজন মানুষ, ভীষণ।
ভীষণ সুইট মানুষ, কোনো লেগ পুল করে না বলছো?
লেগ পুলিং তো করেই, লেগ পুলিং তো করেই, সেটা তো একটা অ্যাপার্ট, বাট এমনিতে বিশ্বজিৎদা ভীষণ সুইট আমাদের সবার সাথে।
আচ্ছা, প্রথম যেদিন দেখা হয়েছিল, কারণ অনেকগুলো তো ধারাবাহিক হয়ে গেছে, এটা আমি এই প্রশ্নটা আমি সবসময় করি যখনই ইন্টারভিউ নিতে আসি এবং বিশ্বজিৎদার পাশে নতুন নতুন নায়িকারা থাকে, সব সব আর কি সুন্দরী, এক বিশ্বজিৎদা কনস্ট্যান্ট, এবং তাই জন্য প্রত্যেককে এই প্রশ্নটা করি যে প্রথম এক্সপিরিয়েন্স এবং এতগুলো যে ধারাবাহিক হয়ে গেছে, সামনে গিয়ে দাঁড়ানো, কথা বলা,
এই জন্য এরকম মাছি বসে। বিশ্বজিৎ কিন্তু কনস্ট্যান্ট। এই যারা পুরনো হয়ে গেছে তাদের প্রশ্নটা করো।
একসাথে পেলে করবো আবার, বিফোর অ্যান্ড আফটার,
না একসাথে না, আলাদা করে করবে যে এখনটা ভালো না আগেরটা ভালো, এইটা করবে।
তাহলে করতে হবে, এটা করবো।
ফার্স্ট ডেতে তো আমার বিশ্বজিৎদাকে দেখে খুব ভয় লেগেছিল।
হুম,
লাইক আমি জিজ্ঞেস করি বিশ্বজিৎদা তোমাকে কল টাইম দিয়েছে? তো তখন বিশ্বজিৎ
প্রথম প্রথম কথাটা বলেছিল কিন্তু
সব জায়গায় এক কথা বলে দেবে।
না, ফার্স্ট ডে এক্সপিরিয়েন্স তো ওটাই আছে না, আমি কি নতুন বানিয়ে বলবো। তো সেখানে বিশ্বজিৎদা বলেছে আমি কল টাইম দিই, আমাকে কল টাইম দেয় না রে। তো আমি ভাবলাম যে আমি মানে জিজ্ঞেস করে কি ভুল করলাম কিছু, দেন আমি বুঝতে পারি যে মানুষটা এরকমই।
সেন্স অফ হিউমার,
আমি তখন মানে ক্যাচ করতে পারিনি সেই মোমেন্টে, বাট পরে আমি বুঝতে পারি। তো আমি ভেবেছিলাম যে আমার কি হবে, এত রাগী রাগী একজন মানুষ, আমি কি করে করব কাজটা।
পরে বুঝতে পেরেছি। কবে বুঝলে যে রাগী নয়, খুবই দুষ্টু?
ফার্স্ট ডে ফ্লোরে বুঝে গেছি, ফ্লোরে ঢুকতেই বুঝে গেছি যে মানুষটা কতটা সাপোর্টিভ, কতটা হেল্পফুল, ওটা বুঝে গেছি।
ফার্স্ট ডেই বুঝে গেছে। এই যে এত নায়িকারা এত ভালো ভালো কথা বলে, একটু মানে সবসময় ব্লাশ করো, এবার তাদের ব্যাপারে একটু কিছু বলো, কিছু তো বলোই না,
ব্লাশ করার সময় কথা বলা যায় না।
একটু বলো কেমন লাগছে ঋতুকে, কেমন লাগছে কো অ্যাক্টর হিসেবে?
না তো খুবই ভালো, খুবই ডেডিকেটেড। কাজটা কাজের জায়গায় আমার সবসময় ভালো, কাজের জায়গায় কাজটা করলে সব থেকে ভালো।
হুম হুম, ঠিক,
তো সেটা আমি এতদিন যাদের যাদের পেয়ে এসেছি খুব লাকিলি তাদের সেরকম সেরকমই সব কাজে নিয়ে ডেডিকেটেড। আর কাজের জায়গায় এসে কি হয়, তোমরা যদি প্রপারলি ভাইবস না মেলে না, তখন ওই খুব প্রবলেম হয়, খুব কাজটা করতে অসুবিধা হয়। কারণ অনেকের অনেক রকমের চিন্তাভাবনা, অনেকের সাথে ম্যাচ করে না। তো সেখানে আমার কোনো প্রবলেম হয়নি। ঋতু খুব পজিটিভলি কাজটা, যেহেতু নতুন, খুব ভয় ভয় থাকতো কীভাবে আজকে কাজটা করব, কীভাবে আজকে সবাই নেবে, তারপরে অনেক অনেক ব্যাপার আছে।
হুম হুম,
তো সব কিছু সাইডে রেখে ও মন দিয়ে কাজটা করছে আর খুব ভালোভাবে চলছে, টিআরপি সেটা রিফ্লেক্ট করছে।
একদমই তাই।
তাই চলুক এভাবে।
ইন্টারভিউতে কথা প্রথমবার বললাম এবং ইন্টারভিউটা মনে হলো মানে একটু বেশ শান্ত, মানে সত্যি কি শান্ত না এটা ক্যামেরার সামনে একটু বলো তো?
না না না, ও এরকমই, মানে বেশি কথা বলে না।
একটু একদম বেশি কথা বলে না,
ও ম্যাক্সিমামটা ও ঘাড় দিয়ে বোঝায়, ও মুখে বলে না। ঋতু কেমন লাগছে, ঋতু ভালো আছিস, ঋতু তোর কি শরীর খারাপ, সবটাই ও ঘাড় দিয়ে।
মানে এক্সপ্রেশনে বুঝিয়ে দেয় আর কি।
ও এক্সপ্রেশন তুমি বুঝতে পারলে ভালো, না হলে
দারুণ মিমিক্রি করে দেখিয়ে দিল কিন্তু তোমাকে। এটা সবসময় কি মানে করতে থাকে?
<laughs> সেটা তো বিশ্বজিৎ দা, না সেটা বিশ্বজিৎ দাই বলতে পারবে, আমি কি করে বলবো?
কেউ জিজ্ঞেস করলেই করে আর কি।
আমি তো আমার দেখতে পাই না সবসময় আমার নিজেকে, যে দেখতে পায় সে বলুক।
সবসময় তো আমি তো ম্যাক্সিমাম দেখছি না, আমার সাথে ম্যাক্সিমাম সিন করছে, তো ও ভালো, বেশি কথা না বলাই ভালো, কাজের সময় কাজটা করো।
হুম হুম, একদমই ঠিক ঠিক ঠিক। এবং যা বোঝা যাচ্ছে যে গোপাল ঠাকুরের হাত ধরে দিতিকাব্য আরও কাছাকাছি আসছে, আগামী দিনে নিশ্চয়ই আরও চমক থাকছে। দর্শকদের শেষে কি বলবে?
শেষে বলবো, আপনারা শীতকাল সামনে আসছে, খাওয়া দাওয়া করে কম্বল মুড়ি দিয়ে এটা কিন্তু দেখতে ভুলবেন না। দশটা পনেরো থেকে হচ্ছে এগারোটা অবধি। যতই যাই সিজন চেঞ্জ হয়ে যাক না কেন, ঘুমিয়ে পড়বেন না কিন্তু, খুব মজার মজার জিনিস আসছে।
একদম
নতুন দিনে অনেক চমক আসছে মালা বদলে, দেখতে ভুলবেন না দশটা পনেরোতে সোম থেকে শুক্র জি বাংলায়।
ও শীতকালের আগে পুজোও আসছে,
ঠিক,
হ্যাঁ,
ঘুরে এসে প্যান্ডেল ট্যান্ডেল দিয়ে ঘুরে এসে বাড়ি এসে কিন্তু দেখবেন malabodol
টিভিতে।
টিভিতে।
অলওয়েজ।